এবছর প্রথম বানাচ্ছি বাড়িতে সাজের পিঠে। এই চালের, এটা হচ্ছে সিদ্ধ চালের গুঁড়ো আর আতপ চালের গুঁড়ো অল্প একটু দিয়েছি। সিদ্ধ চালের গুঁড়োতে পিঠেটা ভালো নরম হয়। এটা হচ্ছে লোহার সাজ। এই যে পিঠে হচ্ছে, দেখো সুন্দর বুটি বুটি দিয়েছে। পিঠে হচ্ছে সাজের পিঠে, ঝোলা গুড় দিয়ে দারুণ লাগে খেতে। আগের দিন মেলায় আমি বিক্রি করেছি সাজের পিঠে। কি সুন্দর উঠছে দেখো পিঠে। আর আগের দিন মেলার মাঠে প্রচুর সমস্যা হচ্ছিল আমার। দেখি এটা হয়েছে নাকি। এই দেখো উঠে যাচ্ছে, কি সুন্দর জালি জালি হয়েছে, কি সুন্দর। এসব পিঠে কাঠের জালে দারুণ লাগে খেতে। কি সুন্দর উঠে গেছে। পিঠে উঠলে কি ভালো লাগে না করতে। এই দেখো পটাক করে আসছে। মা সন্তু, দরজা দিয়ে এসছিস? দরজাটা দিয়ে দে। আহা কি দারুণ উঠেছে দেখ, কি মজা কি মজা। দেখ আমার কালকে মেলার থেকে ভালো উঠেছে বাড়িতে, কি দারুণ উঠেছে। খাস তুই পিঠে? খাস না?
আমি কোনোদিন খাইনি, ছোটবেলায় খেয়েছিলাম, ভালো লাগে খেতে।
খেয়ে দেখবি পিঠেটা দারুণ লাগে ঝোলা গুড় দিয়ে। অনেকে মাংস দিয়ে খায়, কালকে একজন বলছিল মেলার মাঠে, মানে কিনে নিয়ে গেছে মাংস দিয়ে খাবে। গরম গরম একবার করা হয়ে গেছে, আমার ভাসুরকে দিলাম, গরম গরম খাচ্ছে। তো এখানে আরও হচ্ছেই যে পিঠে উঠলে কি ভালো লাগে না। কালকে মেলার আমি এত সুন্দর করি, কিন্তু দুঃখের বিষয় কালকে আমার পেস্টিজ ডাউন হয়ে গেছে কাঠের জালে করতে করতে। যেহেতু উনুনটা ছোট, কাঠ দিতে দিতে উনুনটা ভরে গেছে, তারপরে আবার গ্যাস নিয়ে গিয়ে করতে হয়েছে। নমস্কার, আর কাঠের জালে যাব না। এতে এত সুন্দর ওঠে।
ঠুস। নিজে নিজে যখন বাড়িতে করি তখন কত সুন্দর হয়। এই যে বাটারটা করেছি দেখো, পারফেক্ট গোলাটা একদম। আর কোথাও করতে গেলে পুরো একদম বাজে হয়ে যায়। এখনও আর একটু হবে, দেখি। না, এই তো উঠে যাচ্ছে ফটাফট। এই দেখো উঠে গেল। পিঠে উঠলে কি ভালোই না লাগে করতে। আর কালকে খুব সমস্যা হচ্ছিল। কে দেখ, আর কালকে মেলার মাঠে ঘেটে ঘ করে দিয়েছি, কাঠে জালে হচ্ছিলই না। তুই ছোটোবেলায় খেয়েছিস এগুলো, তারপরে আর খাসনি?
হ্যাঁ, একদম একদম সেই ক্লাস 1 তার আগে খেয়েছি, তারপরে আর মা করেনি। সে মাটির একটা পাত্র ছিল, তারপরে মা তো খাটনি করতো না। অনেকবার বলেছি তো, করতো না।
হয় দেখ, ভালো লাগছে না ভালো উঠে গেছে, কি মজা।
হুম।
আমার এই পিঠেটা মাঝে মধ্যেই ভালো লাগে সন্ধেবেলা। শোন তো, একদিন চাউমিন খেতে হবে বাড়ির, অনেকদিন খাই না, সবজি দিয়ে বল।
আমি খেয়েছি মাঝে
তাই
ও না, মাঝে রাখা, তাও প্রায় 1 মাস আগে মনে হয় করেছিল।
ওদিকে বানাচ্ছি আর ওদিকে গরম গরম খাচ্ছে। এবার এইটাকে একটু জলে চুবাই, ঢেকে দিলাম। এই দেখো, একদম ওই পাশটা সাদা সাদা হওয়ার থেকে একটু জালি জালি এরকম হলে এটা খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে।
আমার বাপের বাড়িতে এগুলো ঝিনুক দিয়ে তোলে। এখানে আর ঝিনুক কোথায় পাবো? বাস, সবাইকে টাটা। এবার আমি পরপর ভেজে নিই।